শুরুতেই তোমাকে একটা কথা বলি, এ পৃথিবীতে কেউ কাউকে কষ্ট দিয়ে যদি ভাবে যে সে পার পেয়ে যাবে, সে পার পেয়ে গেছে, তাহলে এটা তার একটা ভ্রান্ত ধারণা। এটা একটা ভ্রান্ত ধারণা এই কারণে, কারণ সময় কাউকে ছাড় দেয় না। সময়ের ব্যবধানে সমস্ত কিছু ফিরে পাবে, হয়তোবা অন্য কোনো রূপে, অন্য কোনো নামে অথবা অন্য কোনো ধামে। আর এটাই সমাজের নীতি, এটাই এ পৃথিবীর নীতি। একদিন না একদিন সে নিজে থেকেই তার ভুলের জন্য শাস্তি পাবে এবং সে নিজে থেকেই তার ভুলের জন্য অনুতপ্ত হবে। আর জানো আমাদের জীবনের সব থেকে বড় ভুল কি? যে আমরা আমাদের ভুলগুলো থেকে শিক্ষা নিই না। কারণ আমাদের জীবনের প্রত্যেকটা ভুল আমাদেরকে নতুন কিছু শেখায়। আমাদের জীবনের প্রত্যেকটা বিফলতা আমাদেরকে নতুন কিছু শেখায়, যেটা আমাদের আগামী ভবিষ্যৎকে সুন্দর করে, যেটা আমাদের আগামী ভবিষ্যৎকে আরো বেশি মসৃণ করে। আমরা যদি আমাদের জীবনের ভুলগুলো থেকে শিখতে পারি এবং সেগুলো আমরা আমাদের জীবনেই প্রয়োগ করতে পারি, তাহলে এই পৃথিবীর কেউ আমাদেরকে ঠকাতে পারবে না। তাহলে এই পৃথিবীর কেউ আমাদেরকে তাদের জালে ফাঁসাতে পারবে না। জানো, জীবনে এমনও কিছু পরিস্থিতি আসে যখন আমরা অন্যকে খুশি করাতে গিয়ে নিজেই নিজের দুঃখের কারণ হই। জীবনে এমনও কিছু পরিস্থিতি আসে যখন অন্যের মন রাখতে গিয়ে নিজের মনকেই কষ্ট দিই। কিন্তু আজকের দিনে নিজে নিজের হয়ে ওঠাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। তোমার আশেপাশের মানুষগুলো বারবার এটা প্রমাণ করে দেবে। আমি তো বলবো, কাউকে খুশি করার জন্য এমন কোনো শপথ নিও না যে শপথ নেওয়ার পরে নিজেই নিজের কষ্টের কারণ হয়ে ওঠো। না, এটা ঠিক, এটা ঠিক যে আমাদেরকে তেমন হওয়া উচিত যেমনটা আমাদেরকে মানুষ দেখলে বলবে যে পৃথিবীতে এখনো ভালো মানুষের অস্তিত্ব আছে, এখনো ভালো মানুষ বেঁচে আছে। কিন্তু এটা যেমন ঠিক তেমন এটাও ঠিক যে তুমি মানুষ, তুমি চাইলেও সকলের মন জয় করতে পারবে না, তুমি চাইলেও সকলের মন রাখতে পারবে না, তুমি চাইলেও সকলের কাছে ভালো হতে পারবে না। কিছু মানুষ তোমার সমালোচনা আগেও করতো, এখনো করছে, আর আগামীতেও করবে। কিছু মানুষের চোখে তুমি কখনোই ভালো হতে পারবে না। তুমি আগেও খারাপ ছিলে, এখনো খারাপ আছো, আর আগামীতেও খারাপই থাকবে।
কিন্তু বিশ্বাস করো, এদের চিন্তা ভাবনায় কোনো যায় আসে না। কে কি ভাবলো, কে কি বলল, তাতে কোনো যায় আসে না। কে তোমার প্রতি কি ধারণা রাখে তাতে কোনো যায় আসে না। বরং তুমি নিজের প্রতি কেমন ধারণা রাখো সেটাই যায় আসে। তুমি নিজেকে নিয়ে কি ভাবো সেটাই যায় আসে। আমরা জীবনের একটা বড় অংশ এটা ভেবেই খারাপ করি যে লোকে কি বলবে, লোকে কি বলবে। আগেও তো বলতো, এখনো বলছে, আর আগামীতেও বলবে। কিন্তু তাদের বলাই, তাদের ভাবাই কোনো যায় আসে? কোনো যায় আসে না। যদি কোনো কাজ শুরুতে তুমি এটা ভাবো যে মানুষ কি বলবে, লোকে কি বলবে, তাহলে তুমি অনেকটাই পিছিয়ে যাবে। যদি তোমার জীবনের কোনো ভালো সিদ্ধান্ত নিতে তুমি এটা ভাবো যে সমাজের মানুষ কি ভাববে, তাহলে তুমি অনেকটাই পিছিয়ে যাবে। আমরা যে সমাজকে গুরুত্ব দিতে গিয়ে নিজেদের ক্ষতি করে বসি, সেই সমাজেরই এক শ্রেণীর মানুষ চোর, এক শ্রেণীর মানুষ সুদখোর, এক শ্রেণীর মানুষ ঘুষখোর, এক শ্রেণীর মানুষ তো মানুষ নয়, বরং মানুষ রূপী পশু। সাদা পাঞ্জাবি পরিহিত যে মিষ্টিভাষী মানুষগুলো স্টেজে দাঁড়িয়ে সুমিষ্ট ভাষায় ভাষণ দেয়, তারাই সেই সকল মানুষ যারা জনগণের টাকা মেরে খায়। আবার এরা নাকি সমাজের মাথা। তুমি কোন সমাজের কথা বলছো? কোন সমাজের কথা ভেবে নিজেকে নিজের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিচ্ছ? ভুলে যাও কে কি বলবে, কে কি ভাববে। তুমি হয়তোবা এমন অনেক মানুষের সাথেই পরিচয় হয়েছ যারা শুধুমাত্র নিজের প্রয়োজনটাই বোঝে, যারা ভেবেই দেখে না যে তাদের আচার ব্যবহারে অপরজনটি কতটা কষ্ট পেয়েছে। শুধুমাত্র তারা নিজের প্রয়োজনটাই বোঝে। আর মানুষ প্রয়োজনেই প্রিয়জন হয়। সময় তোমাকে বুঝিয়ে দেবে যে প্রয়োজন ছাড়া স্বল্প সংখ্যক মানুষকেও পাশে পাওয়া যায় না। প্রয়োজন ছাড়া স্বল্প সংখ্যক মানুষও সঙ্গ দেয় না। তুমি তার কাছে ততটা প্রিয়জন যতটা তুমি তার কাছে প্রয়োজন। আর প্রয়োজনে প্রিয়জন হওয়া এই সকল মানুষগুলো তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর। আজকের দিনে আজকের দিনে আমাদের কাছে এটা মানতে অসুবিধা হলেও এটাই বাস্তব, এটাই সত্য যে কিছু মানুষ তোমাকে তখনই সম্মান করবে যখন তোমার কাছে অর্থ থাকবে। কিছু মানুষ তখনই তোমাকে ভালোবাসবে যখন তোমার ইনকামটা ভালো আসবে। তাই জীবনে কিছু শেখো আর নাই শেখো, কিভাবে টাকা ইনকাম করতে হয় সেটা অন্তত শিখে নিও। আর সেটা অবশ্যই শেখা প্রয়োজন, কারণ আজকের দিনে মানুষ আমাদেরকে নয়, বরং আমাদের অবস্থানকে ভালোবাসে। মানুষ আমাদেরকে নয়, বরং আমাদের যোগ্যতাকে ভালোবাসে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, এটাই সত্য। তাই তো তোমাকে বলি যে তোমার জীবন তোমাকে যা শেখাবে সেটাই পৃথিবীর কোনো বই পুস্তকে পাওয়া সম্ভব নয়, সেটাই পৃথিবীর কোনো স্কুলে শেখানো হয় না, সেটাই পৃথিবীর কোনো লাইব্রেরিতে সংগ্রহ নেই। তাই নিজের জীবন থেকে শিক্ষা নিতে শেখো। নিজের জীবন থেকে শিক্ষা নিয়ে সেটা নিজের জীবনেই প্রয়োগ করো, দেখবে তোমার আগামীটা আরও বেশি সহজ হয়ে গিয়েছে, আরও বেশি সুন্দর হয়ে গিয়েছে। যেন মানুষ মানুষকে কখন সব থেকে বেশি কদর করে? পাওয়ার আগে এবং হারানোর পর। আর সমস্ত জিনিসের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। কোনো জিনিসের ক্ষেত্রেও ঠিক তেমনই। তুমি দেখো না বাস্তবে কি হয়, যখন কোনো জিনিস আমরা পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করি কিন্তু সেটা আমাদের কাছে নেই, সেটা পাওয়ার জন্য যখন আক্ষেপ প্রকাশ করি তখন সেটার মূল্য আমরা বুঝতে পারি, তখন সেটা আমাদের কাছে সবথেকে দামি জিনিসের মধ্যে অন্যতম। কিন্তু যখনই সেটা পেয়ে যাই তখন সেটার কদর করতে ভুলে যাই। আবার যখন সেটা হারিয়ে যায় তখন সেটার মূল্য মনে পড়ে, তখন সেটা অনুভব হয়, অনুভূত হয়। আমাদের জীবনের ক্ষেত্রেও ঠিক এমনই। দেখবে যখন তুমি কারো কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে তখন মানুষ তোমার গুরুত্ব দেবে না। যখন তুমি তার সমস্ত কাজে আসবে তখন তোমার প্রতি অবহেলাটা একটু বেশি বৃদ্ধি পাবে। যখন তুমি তার যোগ্যতার থেকে বেশি সম্মান দেবে তখন সে তোমাকে গুরুত্ব দিতে ভুলে যাবে, সে তোমাকে অবহেলার চোখে দেখবে, সেটা যেই হোক না কেন। যখন মানুষ এটা বুঝে যায় যে তুমি তার উপরে অনেক বেশি নির্ভরশীল, যখন তুমি কারো কাছে অতিরিক্ত অ্যাভেলেবেল হয়ে যাও তখন মানুষ তোমাকে গুরুত্ব দেবে না, এটাই স্বাভাবিক। তাই কারোর কাছে এতটাও অ্যাভেলেবেল হয়ে যেও না যে সে তোমার গুরুত্ব দিতে ভুলে যায়, সে তোমার মূল্য বুঝতে ভুলে যায়। তোমার আশেপাশের মানুষগুলো থেকে একটু দূরত্ব বজায় রাখো।
যতটা দূরত্ব বজায় রাখার পরে সেটা বুঝতে পারে যে তুমি কতটা ইম্পর্টেন্ট, তুমি কতটা গুরুত্বপূর্ণ। আর এটাই সব থেকে উত্তম পন্থা। দূরত্ব বাড়িয়ে গুরুত্ব বোঝানোটাই সব থেকে উত্তম পন্থা। কারণটা তোমাকে আগেই বলেছি যে পৃথিবীর সব জিনিসই দামি, কিন্তু সেটা পাওয়ার আগে আর হারানোর পর তোমার জীবনের কিছু পরিস্থিতি, কিছু খারাপ সময় বারবার এটার প্রমাণ দেবে যে নিজের থেকে অধিক আপন কেউ হয় না, নিজের থেকে অধিক কাছের কেউ হয় না, নিজের থেকে অধিক প্রিয় কেউ হয় না। তাই নিজে নিজের হয়ে ওঠো এবং নিজের বন্ধুত্বটা উপরওয়ালার সাথে করো, যিনি সমস্ত কিছু করার ক্ষমতা রাখেন, যিনি এ পৃথিবীর পরিচালক, যিনি তোমার জীবনের নিয়ন্ত্রক, যিনি তোমার অন্তর্যামী, যিনি সমস্ত কিছু জানেন যে তোমার জন্য কোনটা ভালো এবং তোমার জন্য কোনটা খারাপ। মানুষের কাছে কিছু চাইলে নিরাশ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়, কিন্তু উপরওয়ালা না চাইতেই অনেক কিছু দিয়ে দেয়। নিজেকে ভালোবাসো, কিছুটা সময় নিজের পিছনে ব্যয় করো, কারণ ওই একটাই, এ পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ হয় না। নিজেকে ভালো রাখার জন্যে বেশি কিছুর প্রয়োজন পড়ে না, বেশি কিছুর প্রয়োজন থাকে না। না, তার মানে এমনটা নয় যে কোনো কিছুরই প্রয়োজন নেই। প্রয়োজন আছে, প্রয়োজন আছে অন্যের থেকে আশা কম রাখার। হ্যাঁ, মানুষের কাছ থেকে আশাবাদী কম হওয়ার। কারণ আমাদের জীবনে যেগুলো আমাদেরকে সব থেকে বেশি কষ্ট দেয়, তার মধ্যে একটি হলো মানুষের থেকে অধিক আশা রাখা। তাই ভালো থাকার জন্য এটা একটা উত্তম পদ্ধতি যে মানুষের থেকে আশা কম রাখো। যতটা আশা রাখলে নিরাশ হওয়ার ভয় থাকে না, যতটা আশা রাখলে মন খারাপ হওয়ার ভয় থাকে না, ততটা আশা রাখো। মনে রেখো, মৌচাকের মধু খেতে হলে তোমাকে প্রথমে মৌমাছির কামড় খেতে হবে। আমাদের জীবনের ক্ষেত্রেও এর একটা মিল আছে। সেটা কি জানো? জীবনে সুখ পেতে হলে অনেকগুলো দুঃখের দিন কাটাতে হবে, অনেকগুলো খারাপ সময় অতিবাহিত করতে হবে, তবেই না সুখের সন্ধান পাওয়া যাবে। সত্যি বলতে তুমি খেয়াল করলে বুঝতে পারবে, যে প্রকৃতির কিছু বৈশিষ্ট্য কেন জানি না আমাদের জীবনের কিছু বৈশিষ্ট্যের সাথে মিলে যায়, আর জীবনের কিছু অভিজ্ঞতা আমাদের ভবিষ্যৎকে আরও বেশি মসৃণ করে দেয়। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবন থেকে শেখো। মনে রেখো, জীবন তোমাকে যা শেখাবে সেটাই পৃথিবীর কোনো বইয়ে পাওয়া সম্ভব নয়। এ পৃথিবীর কোনো গ্রন্থাগারে তেমন কোনো বইয়ের সন্ধান নেই। আচ্ছা, তোমার জীবনই তো তোমাকে শেখায় যে একজন মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না, একজন মানুষ সকলের মন জয় করতে পারে না। তুমি যতই ভালো মানুষ হও না কেন, এক শ্রেণীর মানুষ তোমাকে পছন্দ করবে না। তাহলে কেন এমনটা চেষ্টা করো? কেন সকলের মন রাখতে গিয়ে নিজেকে কষ্ট দাও? একটা কথা মনে রেখো, কর্তব্য পালনে যেমন অনেকের সাথে সুসম্পর্ক তৈরি হয়, ঠিক তেমনই অনেকের সাথে ভুল বোঝাবুঝিও হয়। আর এর কারণ হয়তোবা ওই একটাই, যে একজন মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না। সত্যি বলতে আবেগ ও ইচ্ছার মূল্য নিজেরটা অন্যের কাছে চাওয়া বোকামি। তুমিই তোমার সব থেকে দামি, তাই অন্যের কাছে মূল্য না খুঁজে নিজেকে মূল্য দিতে শুরু করো এবং সর্বদা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাও, উপরওয়ালাকে ধন্যবাদ জানাও এই কারণে, কারণ তিনি তোমাকে না চাইতে এত কিছু দিয়েছেন। না, এটা ঠিক যে তোমার জীবনেও কিছু ঘাটতি আছে, কিন্তু সেটা হয়তোবা তিনি তোমার ভালোর জন্যেই রেখেছেন। আর কি বলতো, আমরা আমাদের ভালো খারাপটা দ্রুত বুঝতে পারি না। সময়ের সাথে সাথে সমস্ত কিছু বুঝে যায়, সময়ের সাথে সাথে সমস্ত কিছু তো সঠিক হয়ে যায়। আমরা অনেক সময় নিজেরাই নিজেদের যোগ্যতা নিয়ে সন্দেহ করি, আমরা অনেক সময় নিজেরাই নিজেদের ক্ষমতা নিয়ে সন্দেহ করি, আর অন্যের সামনে সেটার প্রমাণ দেওয়ারও চেষ্টা করি। তুমি যদি সঠিক হও তাহলে প্রমাণ করার চেষ্টা করো না, তাহলে সেটা কোনো মানুষকে প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমার হয়ে তোমার সময়ই প্রমাণ দেবে। চুপচাপ অপেক্ষা করো, সময় সমস্ত কিছুর জবাব দিয়ে যাবে। কারণ কি বলতো, কিছু প্রতিবাদ মুখের মাধ্যমে নয়, ধৈর্যের মাধ্যমে করতে হয়। কিছু প্রশ্নের জবাব বাক্যের মাধ্যমে নয়, শব্দের মাধ্যমে নয়, বরং কাজের মাধ্যমে দিতে হয়। কিছু পরিস্থিতির মোকাবেলা চিৎকার করে নয়, বরং কথা কম বলে করতে হয়। সত্যি বলতে মানুষ যখন সাউন্ড করে তখন বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়, কিন্তু যখন কারোর হয়ে সময় সাউন্ড করে, যখন সময় কথা বলে, তখন অপমান অবহেলা করা মানুষগুলোও প্রশংসা করতে বাধ্য হয়। তাই তো তোমাকে বলি, যে সমস্ত প্রশ্নের জবাব দিও না। নিজেকে কখনো অন্যের সামনে প্রমাণ করার চেষ্টা করো না। তুমি তোমার মতো, তুমি তোমার মতো। আমরা হয়তোবা সফলতার পিছনে ছুটি, অনেক সময় সফলতা নিয়েও কনফিউশনে ভুগি, কিন্তু জীবনের প্রথম সফলতা কি জানো? নিজেকে চিনতে পারা, নিজেকে জানতে পারা। আর যখন কোনো ব্যক্তি নিজেকে চিনতে পারে, তখন সময় তার হয়ে কথা বলে। তুমি তো দেখেছ, তারাই নিজেকে বারবার সত্য প্রমাণ করতে চায়, যারা বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নেয়, যারা বেশিরভাগ ক্ষেত্রেই মিথ্যা বলে। তুমি তো সত্যের সাথে আছো, তুমি তো সত্যের পথে আছো, তাহলে তুমি কেন প্রমাণ দিতে যাবে? তুমি কেন নিজেকে প্রমাণ করতে যাবে? সত্যি বলতে সত্য অনেকটা সূর্যের মতো, কিছু সময়ের জন্যে অস্ত যায় ঠিকই, কিন্তু কখনো চিরতরে হারিয়ে যায় না। সেই জন্যই তো তোমাকে বলি, একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো। যারা তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে আঘাত করে, তাদের থেকে দূরে থাকো। আর যদি তারপরেও তারা তোমার পিছন না ছাড়ে, তাহলে তাদের উত্তরটা তাদের মতো করে বুঝিয়ে দিও, আর না হলে সময়ের উপরে ছেড়ে দিও। এই হিসাবটাও না হয় উপরওয়ালাকে করতে দিও। মনে রেখো, জীবনের সঠিক মানুষ আসার জন্যে ভুল মানুষগুলোর বিদায় নেওয়াটাও প্রয়োজন। যারা তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাদেরকে যেতে দাও। জোর করে যদি আটকে রাখা যেত, তাহলে এই পৃথিবীতে কোনো মানুষেরই মৃত্যু ঘটত না। কারণ কোনো সন্তানই তো তার বাবা মাকে ছাড়তে চায় না, কোনো বাবা মাই তো তার সন্তানকে ছাড়তে চায় না। যদি আমরা সত্যি জোর করে আটকে রাখতে পারতাম, তাহলে এই পৃথিবীর কোনো সন্তানই এতিম হতো না। না, আমাদের জীবনের কিছু সিদ্ধান্ত আমাদের হাতেই থাকে, কিছু না, বেশিরভাগ সিদ্ধান্তটা আমাদের হাতেই থাকে, বলতে গেলে প্রায় সমস্তটা। কিন্তু জন্ম মৃত্যুর খেলাটা উপরওয়ালাই নিয়ন্ত্রণ করে। তাই এটা প্রকৃতিরই নিয়ম যে জোর করে কোনো কিছুকে আটকে রাখা যায় না। যেটা যেতে চাই সেটাকে যেতে দিতে হয়, যেটা যেতে চাইবে বা যারা যেতে চাইবে তাদেরকে যেতে দিতে হবে। আর তোমাকে তো আগেও বলেছি যে প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শেখায়, আমাদের জীবনের অভিজ্ঞতা আমাদেরকে অনেক কিছু শেখায়। তোমার অভিজ্ঞতাই তোমাকে শেখাবে যে আজ যারা তোমাকে অবহেলা করছে, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তুমি যদি ধৈর্য ধরতে পারো তাহলে একদিন তারাই তোমার খোঁজ নেবে। কারণ একদিন তুমি তাদের প্রয়োজনীয় হয়ে উঠবে। এমন দিনও আসবে যেদিন তুমি তাদের প্রয়োজন হবে।
আর এটা মানো না মানো, প্রয়োজনে তো মানুষ প্রিয়জন হয়। তাই জীবনে সেদিনটাও আসবে যখন অবহেলা করা মানুষগুলো ফিরে আসতে চাইবে, যখন অহংকার করা মানুষগুলোরও পতন ঘটবে। কারণ এই পৃথিবীর বেশিরভাগটাই সময়ের খেলা। আজ হয়তোবা তোমার সময়টা ভালো যাচ্ছে না, আজ হয়তোবা সমস্ত কিছু তোমার মনের মতো ঘটছে না, কিন্তু এমনটা নয় যে তোমার সাথে কখনোই ভালো কিছু হবে না, এমনটা নয় যে কোনো কিছুই তোমার মনের মতো ঘটবে না। এই সময়ও পরিবর্তন হয়ে যাবে, এই সময়টাও পাল্টে যাবে। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। আর এটাই তো যথেষ্ট এটা বোঝার জন্যে যে জীবনে কখনো হার মানা যাবে না, জীবনে কখনো হার মানা যাবে না। তার কারণ একটাই, আজকের দিনটা হয়তোবা কঠিন, হতে পারে কালকের দিনটাও কঠিন হবে, আরো বেশি খারাপ যাবে, কিন্তু সেদিন দূরে নয় যেদিনটা তোমার হবে, যেদিন সূর্য উঠবে, ঠিক যেমনভাবে অস্ত গিয়েছিল। তোমাকে শুধু একটা কথাই বলবো যে মানুষের মিষ্টি কথার জালে যেন কখনো ফেসে যেও না। হ্যাঁ, মিষ্টি কথার জালে কখনো ফেসে যেও না। তার কারণ কি বলতো? মিষ্টি যতটা সুস্বাদু ততটা স্বাস্থ্যসম্মত নয়। তাই তোমাকে বলবো, তুমি শারীরিকভাবে যতটা শক্তিশালী, মানসিকভাবে তার থেকে বেশি শক্তিশালী হওয়া উচিত। কারণ এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে শারীরিক অসুস্থতার চেয়ে মানসিক অসুস্থতা মানুষকে বেশি দুর্বল করে। কোনো ব্যক্তি যদি মন থেকেই এটা মেনে নেয়, কোনো ব্যক্তি যদি মন থেকেই এটা অ্যাকসেপ্ট করে নেয় যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে পৃথিবীর শত কোটি মানুষ আসলেও তার জীবনে পরিবর্তন ঘটাতে পারবে না। এ পৃথিবীর কোনো ব্যক্তিই পজিটিভিটির ক্ষমতা সম্বন্ধে তোমাকে জানাতে পারবে না। পজিটিভিটির যে ক্ষমতা সেটা তোমার সামনে ব্যাখ্যা করতে পারবে না। শুধু এটুকুই বলবো, মানুষ প্রথমে মন থেকে ধনী হয়। নিজের প্রতি বিশ্বাস একজন মানুষকে অনেক উঁচুতে পৌঁছে দেয়। যেন একজন মানুষ কখন হেরে যায়, যখন সে নিজের উপর থেকেই বিশ্বাস উঠিয়ে নেয়। তাই পরিস্থিতি যেমনই হোক না কেন, দিনটা যেমনই হোক না কেন, সময়টা যেমনই হোক না কেন, কখনো নিজের উপর থেকে বিশ্বাস হারিও না, কখনো নিজেকে বিশ্বাস করতে ভুলে যেও না। আসলে মানুষ এটাই ভুলে যায় যে ভাগ্যের উপরে আমাদের কোনো হাত নেই, কিন্তু কর্ম দ্বারা মানুষের ভাগ্য পরিবর্তন করা যায়। কারণ যারা পরিশ্রম করে সৃষ্টিকর্তা নিজেই তাদের সাহায্য করতে চায়। আরে পৃথিবীর সকল মহান ব্যক্তিও তো বলে যে সফলতার কোনো শর্টকাট নেই, মেহনতের কোনো বিকল্প নেই, মেহনতের কোনো বিকল্প হয় না। মেহনতশীল ব্যক্তিদের ভাগ্য পরিবর্তন হতে বেশি সময়ও লাগে না। তাই শেষে তোমাকে একটা কথাই বলবো যে কোনো কিছু করতে চাইলে নিজের সর্বত্র দিয়ে করো, কোনো কিছু ধরতে চাইলে শক্ত করে ধরো, কোনো কিছু ছাড়তে চাইলে ভিতর থেকে ছাড়ো, বিশ্বাস রাখতে চাইলে নিজের উপরে রাখো এবং উপরওয়ালার উপরে রাখো। আর জীবনে সুখী হতে চাইলে আজকের দিনটাকে নিয়ে ভাবো, আজকের দিনটাকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করো। ভবিষ্যৎকে বাদ দিয়ে বর্তমানকে গুরুত্ব দেওয়া শুরু করো। আর এ দিনটা তোমার, তাই এ দিনটাকে কাজে লাগানোর চেষ্টা করো, এটাকে নিজের মতো করে ব্যবহার করো। যদি জীবনে সুখী হতে চাও, যদি জীবনটাকে সুন্দর করতে চাও, তাহলে আজকের পর থেকে কাউকে অন্তত নিজের থেকে বেশি বিশ্বাস করো না, কাউকে নিজের জীবনে নিজের থেকে বেশি প্রাধান্য দিও না। আর তোমার খারাপ সময়ে সকলে যে তোমার পাশে থাকবে এমন আশা রেখো না। আসলে আজকের দিনটাই এমন, আজকের সমাজটাই এমন। আজকের দিনে যেটা সহজে পাওয়া যায় সেটা হচ্ছে ধোকা, আর যেটা অনেক কষ্ট করে পাওয়া যায় সেটা হচ্ছে সম্মান। আমি জানি আমার বলার আগে তোমার জীবনের অভিজ্ঞতা এটা তোমাকে শিখিয়ে দিয়েছে, আমি তো শুধুমাত্র তোমাকে মনে করিয়ে দিচ্ছি। তোমার জীবনের অভিজ্ঞতাগুলো তোমাকে অনেক কিছু শিখিয়েছে, আমি তো জাস্ট মনে করিয়ে দিচ্ছি। তোমার অভিজ্ঞতা কি বলে? তোমার ভাগ্য কি তোমার হাতে আছে? আচ্ছা, ভাগ্যের কথা ছেড়ে দিলাম, তোমার সিদ্ধান্ত কি তোমার হাতে আছে? না, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমাদের ভাগ্য আমাদের হাতে নেই, কিন্তু আমাদের সিদ্ধান্ত আমাদের হাতেই আছে। আর তোমার ভাগ্য তোমার সিদ্ধান্ত বদলাতে পারে না, কিন্তু তোমার নেওয়া সিদ্ধান্ত নিঃসন্দেহে তোমার ভাগ্য বদলাতে পারে। আমরা হয়তোবা সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে বসে থাকি যে কখন তিনি আমাদের জন্য কিছু করবেন, কিন্তু মজার বিষয় কি জানো? সৃষ্টিকর্তাও হয়তোবা আমাদের দিকে তাকিয়ে বসে আছেন যে কখন আমরা চেষ্টা করব, কখন আমরা আমাদের তরফ থেকে একটু এক্সট্রা করব। কারণ নর্মাল মেহনত তো এই পৃথিবীর সবাই করছে, অ্যাভারেজ মেহনত তো এই পৃথিবীর সবাই করছে, জয়ী তারাই হচ্ছে যারা এক্সট্রা করছে। তাই তোমাকে বলবো যে সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে বসে থেকো না, তিনি তোমার মেহনতের দিকে তাকিয়ে বসে আছেন। তিনি এই পৃথিবীতে মেহনতশীল ব্যক্তিদের কখনো নিরাশ করেন না, তিনি কাউকেই তার প্রাপ্য জিনিস থেকে বঞ্চিত করেন না। যদি তুমি সত্যি কোনো কিছুর জন্য ডিজার্ভিং হয়ে থাকো তাহলে তুমি পাবে, অবশ্যই পাবে।
আর যদি তোমার জীবনে সত্যি কোনো কিছু না হয়ে থাকে তাহলে তুমি সেটার জন্যে নও। হয়তোবা হয়তোবা তোমার জন্য এটা একটা মেসেজ, এটা একটা বার্তা। কারণ আমাদের সম্বন্ধে আমাদের থেকে ভালো আমাদেরকে যিনি বানিয়েছেন তিনি জানেন। তিনি জানেন কোনটা তোমার জন্য সঠিক, তিনি জানেন কোনটা তোমার জন্য বেঠিক। সময়ের সাথে সাথে তোমাকে সমস্ত কিছু তিনি দিয়ে দেবেন। অত বেশি হতাশ হও না, অত বেশি মন খারাপ করো না, অত বেশি দুঃখ কষ্ট নিও না। জীবনটা এমনিতেই অনেক ছোট, তার উপরে ফালতু সময় নষ্ট করে জীবনটাকে আরো ছোট বানিয়ে ফেলো না। মনে রেখো, সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। আর সময় থাকতে তুমি যদি এটা বুঝে যাও তাহলে এটা তোমার জন্যে ভালো। কিন্তু যদি সময়কে বোঝাতে হয় তাহলে হয়তো বা আর সময় থাকবে না, তাহলে হয়তো বা পিছনে দেয়াল ঢেকে যাবে। আমি শুনেছি কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন, জীবনটাকে এমনভাবে কাটানো উচিত যে এটা আমাদের জীবনের শেষ দিন। প্রত্যেকটা দিন আমাদের জীবনের শেষ দিন ভেবে জীবনটাকে অতিবাহিত করা উচিত। বিশ্বাস করো, যিনি এটা বলেছিলেন তানার বাক্যে কোনো ভুল নেই, তানার শব্দে কোনো ভুল নেই। কারণ এই বিষয়টা এ পৃথিবীর অনেক সফল ব্যক্তি, অনেক মহান ব্যক্তি তারা তাদের জীবনে অ্যাপ্লাই করেছেন এবং সেটার রেজাল্টও পেয়েছেন। তাই আমার মনে হয় যে আমাদেরকেও একবার চেষ্টা করা উচিত, আমাদেরও একবার চেষ্টা করা উচিত এমনভাবে জীবনটাকে অতিবাহিত করার। কে জানে, আমরা হয়তোবা জীবনে যে সমস্যাগুলো নিয়ে ভুগছি সেটার সঠিক সমাধান এটা। কে জানে, এই চিন্তা ভাবনা হয়তোবা আমাদের জীবনকে পরিবর্তন করে দেবে হয়তোবা। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো তোমাকে বলি, মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে ক্ষোভে। ঠিক যেমন কারোর প্রশংসায় অতিরিক্ত আকাশে ওড়া উচিত নয়, তেমনি কারোর সমালোচনায় অতিরিক্ত গুরুত্ব দেওয়া উচিত নয়। তার কারণ কি জানো? কারণ একটাই, যে পৃথিবীতে মৃত মানুষকে নিয়েও সমালোচনা হয়, এ পৃথিবীবাসী মৃত মানুষকেও ছাড়ে না। সেখানে তুমি আমি তো জীবিত, এটা তো স্বাভাবিক যে আমাদের সমালোচনা হবে। এটা তো স্বাভাবিক, যারা জীবনে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করে তাদেরকে নিয়ে সমালোচনা হয়। এটা তো স্বাভাবিক যে কিছু মানুষ পরনিন্দা পরচর্চা করতে অধিক ভালোবাসে। এ বিষয়গুলো স্বাভাবিক। এসব বিষয়কে অত গুরুত্ব দিও না, বরং গুরুত্ব দাও নিজের সময়কে, যে সম্পদের কোনো ভাগীদার নেই। যেন সময় এবং টাকার মধ্যে সব থেকে বড় পার্থক্য কি? আমরা সকলে জানি যে আমাদের হাতে কতটা টাকা আছে, কিন্তু আমরা কেউই জানি না যে আমাদের হাতে কতটা সময় আছে। আর এটাই সময়কে আরো মূল্যবান, আরো শক্তিশালী করে তোলে। সময় থাকতে এটা বোঝার চেষ্টা করো। একটা কথা মনে রেখো, তর্কের থেকে নীরবতা অনেক ভালো। কারণ যারা প্রথম থেকেই নেগেটিভ ধারণা রাখে তাদেরকে তুমি কখনো বোঝাতে পারবে না। আর কেউ যদি নিজে থেকে বুঝতে না চায় তাহলে তাকে বোঝাতে যাওয়া মানে বোকামি ছাড়া আর কিছুই নয়। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না, কারণ জেনারেশনটাই এমন, মানুষ রেজাল্ট দেখতে পছন্দ করে, মানুষ রেজাল্টকে সব থেকে বেশি প্রাধান্য দেয়। রেজাল্টকে গুরুত্ব দিতে দিতে নিজেকে কষ্ট দেয়। আসলে কি বলতো, যেগুলো আমাদের হাতে নেই, যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, সেগুলো নিয়ে চিন্তা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। তোমার কি মনে হয় আমাদের রেজাল্ট আমাদের হাতে আছে? না, আমাদের হাতে যেটা আছে সেটা আমাদের মেহনত। তবে হ্যাঁ, নিজের মেহনত, নিজের প্রতি বিশ্বাস এবং উপরওয়ালার প্রতি বিশ্বাস নিশ্চয়ই আমাদের রেজাল্টকে পরিবর্তন করার ক্ষমতা রাখেন, কিন্তু এটা আমাদের নিয়ন্ত্রণে নেই। তোমার কাছে কিছু অনুরোধ করব, মেহনত করতে ভয় পেও না, জীবন নিয়ে অতটাও হতাশ হয়েও না, নিজেকে কখনো দুর্বল ভেবো না। তোমাকে একটা বাস্তবতা বলবো, এই পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নিজের ক্ষমতা সম্বন্ধেই জানে না।